কই গো হলো বাড়া নাকি?
হ্যাঁ আসছি, দাঁড়াও একটু রেডি হচ্ছি।
ধর বাড়া রেডি হচ্ছি রেডি হচ্ছি। না বাড়া সে সকাল থেকে বসেছি, মাগির এখনো গোছানো হচ্ছে না।
কি হয়েছে গো, এত গাল দিচ্ছ কেন? বললাম তো আসছি।
আসছে। বাপের বাড়ি যাবো বাপের বাড়ি যাবো বলে সকাল থেকে গাড়িটা জ্বলিয়ে দিল, মাগি এখনো গোছানো হয়নি।
কি হয়েছে ঢামনা মুখে এত গাল দিচ্ছিলে কেন?
তোর মাগি কত সময় লাগে গোছাতে?
তা অনেকদিন পরে আমি বাপের বাড়ি যাচ্ছি, তাই একটু ভালো করে সাজবো না নাকি?
মাগি হ্যাঁ মাগি, তোর তো ওখানে অনেক নোংরা আছে, তার জন্য সাজছিস তুই।
হ্যাঁ ফেদা মুখ, কি বললে তুই?
কি বলছি আমি বাড়া? কিছু বলিনি।
না ঢামনা মুখ কিছু একটা বললি মনে হলো।
বললাম তো কিছু বলিনি, বেশি গান না জ্বলিয়ে চলো এবার।
ঠিক আছে ঠিক আছে, বাদ দাও চলো।
হুম হুম চলো বাড়া, গেলেই খরচা।
তা তুমি মাছ মিষ্টি এগুলো সব কিনে এনেছিলে?
হ্যাঁ বাড়া সব আছে, দাঁড়া ওই ঘরে আনছি আমি।
হুম যাও যাও, আনো আনো।
হ্যাঁ যাচ্ছি।
ও মা, এটা কি মাছ?
হ্যাঁ এটা বাটা মাছ।
তা ওইটুকু বাটা মাছে কি হবে শুনি?
হবে হবে, অনেক কিছু হবে।
অনেক কিছু হবে, খেলা চোদা আমার। কোন কপাল করে যে বাবা আমার এর একটা কিপটে চোদার সাথে বিয়ে দিয়েছিল।
হ্যাঁ মাগি কি বললি?
কিপটে চোদাকে কিপটে চোদা বলবো না তা কি বলবো?
শোন নাকি, বেশি কথা বলিস না, চুপচাপ চল এবার।
হুম চলো।
উমা, ও ফেদা কাকুর হাতে কি মাছ ওটা? হ্যাঁ আসুক ছোট বাচ্চা, তারপর জিজ্ঞেস করবো ওখানে। তোরা চলে এসেছিস মা?
হ্যাঁ মা চলে এসেছি।
চল চল মা, তাহলে ঘরে চল এবারে।
হুম চলো।
কি রে মা, জামাই শেষমেশ একটা বাটা মাছ নিয়ে এসছে।
আর বলো না মা, ও যে কিপটে চোদা।
হ্যাঁ মা ঠিকই বলেছিস, ও জব্বর কিপটে চোদা।
কি করবো বলো মা, এই কপালে ছিল আর কি।
ঠিক আছে মা, তুই যা যা জামাইয়ের কাছে বস ঘরে গিয়ে।
হুম যাচ্ছি।
চলো জামাই, খাবে চলো।
হ্যাঁ ঠিক আছে মা, আসছি।
হ্যাঁ মা তুমি চলো, আমরা যাচ্ছি।
ঠিক আছে মা, আয় তাহলে।
এড়ি পাড়া, এ তো সেটা মারা চলে পাড়া।
চুপ করো।
এসো জামাই বসো।
হুম
খাও জামাই খাও।
ওরে সে গো, কি বড় মাংসের পিস রে বাড়া।
হ্যাঁ দেখি গো আবার শুরু করলো রে।
কি রে মা, কি হলো, কিছু বলছিস?
না মা কিছু না কিছু না, এমনি।
তাহলে খাওয়া শুরু করি।
হ্যাঁ জামাই খাও খাও।
আহ, পেটটা পুরো ফুলে গেল।
আমি জানি শোনা বাচ্চা, তোর এটাও হয়নি।
তা ঠিক বলেছ।
ঠিক আছে জামাই, যাও গিয়ে এবার একটু শুয়ে নাও।
হুম, এই চলো গিয়ে আবার একটু ঘুমাই।
হুম, চলো চলো।
না বাড়া, ভালো লাগছে না, কি যে করি। বউটা কি করছে বাড়া? এ মাগিতে দেখি ঘুমাচ্ছে বাড়া। না, আমি না হয় এবার একটু শালির কাছ থেকে ঘুরে আসি।